রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কেমন আছি সেটা তোমরা ভিডিওতেই দেখে নাও। আর তোমাদের সকলকে অনেক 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 welcome আমার নিউ ব্লগে। আজকে আমরা ঘুরতে এসেছি হ্যাঙ্গিং ব্রিজে, যেটা আমার বাড়ি থেকে ডিস্ট্যান্স ছিল টু কিলোমিটার। আমার বাড়ির ওখান থেকে বাসে করেও আসা যায়, আবার অটো নিয়েও আসা যায়। তো আমরা দেখো এখন চলে এসেছি। আর এই যে এটা নদী, এখানটা হচ্ছে বোটিং করা যায়। আর দেখো তোমাদের বলা মাত্র আমরা বোটিংয়ে চেপেও পড়েছি আর এখন বোটিং স্টার্ট করে দিয়েছি।
যাচ্ছি তো,
আমরা একটা বোটে তিনজন চেপেছিলাম, আমি, পায়েল আর কৃষ্ণা।
হাই করো।
আমার বর আর মনোজিৎ দা সিঙ্গেল বোটিং নিয়েছিল, আর রাজদীপ দা ওখানে বসেছিল বসার জায়গাগুলোতে।
এদিকে তাকাও কৃষ্ণা, এদিকে তাকাও, হাই করো পায়েল, হাই করো। ঘুরাও ঘুরাও, ঘুরিয়েছি ঘুরিয়েছি।
এই দেখো।
ফোনে জলে যদি ফোনটা পড়ে যায় শেষ। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ, আরে
ঘুরাও ঘুরাও।
এদিকে ধাক্কা টাক্কা লেগে যাবে তো।
ভালো আছেন বলতে গিয়ে ডুবে যাচ্ছি।
সোজা এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবো। ভালো আছেন তো?
জানো তো গাইস, এই জায়গাটা না আমার খুব পছন্দের একটা জায়গা। আমি এখানে যেতে খুব ভালোবাসি।
এখান
এখানকার যে ওয়েদার, যে পরিবেশটা থাকে না, একদম মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, যা মাত্রই তুমি জাস্ট ভিউজটা দেখে মুগ্ধ হয়ে যাবে, এরকম একটা ভিউজ। আজ এখন আমি তোমাদেরকে যে ভয়েসটা দিচ্ছি না গাইস, আজও কিন্তু আমি ঘুরতে গেছিলাম ওখানে। সেই ভিডিওটা কিছুদিন পরে তোমাদেরকে শেয়ার করব। হয়তো তোমরা অনেকেই দেখেছো, আমি তোমাদেরকে শর্ট শেয়ার করেছি সেটাতে।
করবো।
আজকে গেছিলাম কিন্তু বৃষ্টি হওয়ার কারণে খুব একটা ভিডিও করতে পারিনি। আর আজকে চেপেছিলাম হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ আমার বর সিঙ্গেল বোটিংয়ে চেপে আছে, ওগুলোই দুজন একসঙ্গে চাপা যায় সেগুলোও আছে, তো ওইগুলোতেই চেপেছিলাম।
এই দেখো আমার বোধহয় সব ঘাম উঠছে। না না ওই ওইগুলো গেলে হতো না, দাদাই ভালো।
এখানে বেশি জল।
হ্যাঁ হ্যাঁ বেশি জল।
চলে আসো চলে আসো
রাজদীপ ওখানে একা একাই বসে আছে।
এ কি নেটটা শেষ করে ফেলেছে মনে হয়। দেখো যায় না।
চলে আসো,
যাবে না নিচে।
হাত ধরো আমার হাত ধরো,
ঘুরাই
হাত ধরো, হাত ধরো।
আরে হাত ধরবে কি করে অত দূরে?
হ্যালো, ভিডিও কলটা তো আবার কি ভালোই তো।
और हम अभी और खुश हो गए गाइस।
ও তো কৃষ্ণ তো খুলেই দিয়েছে।
হাই করো হাই করো।
আরে
এই দেখো পায়েলের মধ্যে ফুলটা ভালো লাগছে, হাই করো
না না খুলো না।
কৃষ্ণা, হাই করো। দাদা দাদা কই ওইদিকে কই দেখা।
পিছে পিছে।
চলো চালাও
চালাও। হাই
চালাও চালাও,
এই কৃষ্ণা হাই করো। আমরা এখন ডাইভিং করছি,
আমরা যে বোটটাতে চেপেছিলাম গাইস সেটা হচ্ছে প্যাডেলিং বোট, আর বর আর মনোজিৎ যেটাতে চেপেছিল সেটা হাতে করা। তো আজকে যেটা গেছিলাম সেটা এগুলোই হাতের এই যে ঘোড়ায় ওই দিয়েই চেপেছিলাম।
তুমি ঠেলা মারলো কেন? এই ঘোড়া ঘোড়া শিখবি বলে।
আমাকে ধাক্কা মেরো না আবার। দেখো সোজা করতে গিয়ে আমাকে ধাক্কা মেরে দিও না। দেখছি বুঝতে পারছি ধাক্কা মারবে আমাকে। এই লাগলো পিছিয়ে দিল। এই।
সো গাইস এখন আমাদের বোটিং করা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাব। আর এখানে আমি তো জানোই যে কোনো ভিডিওতে রিলসে ভিডিও আপলোড করব বলে একটু ভিডিও শ্যুট করে নিই, সেটাই করেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার আমার কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। Bye guys, bye, Radhe Radhe, bye bye.